এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা একটা বাইক নিয়ে এসেছি। সো এই বাইকটি দেখতে পাচ্ছেন হুন্ডা কোম্পানির একটা স্কুটার। সো আজকে এই বাইকের ডিটেলস সম্বন্ধে আমরা আলোচনা করব। সো আমাদের যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো এবং লাইক করে যাবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো আমরা এই বাইকের ডিটেলস জানানোর আগে আমাদের আরও বাইক আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ক্রুজার বাইক থেকে শুরু করে বর্তমান চলা বাইক, বিগত দিনে আপনাদের সামনে নতুন নতুন আরও দুইটা স্কুটারের ভিডিও দিব। সো আপাতত এই বাইকের ডিটেলস দেওয়ার চেষ্টা করব। সো আমরা যদি সামনের চাকা থেকে দেখি, দেখতে পাচ্ছেন সামনের চাকার দাগ আছে, দেখতে পাচ্ছেন সামনের লুক থেকে একেবারে সুপার কোয়ালিটি এবং সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, নতুন বাইক দেখানোর আর কিছুই নেই। কতটা নতুন হলে এরকম হয় দেখতে পাচ্ছেন। এখনো প্রত্যেকটা লুক দেখানোর চেষ্টা করছি। ইগনিশন থেকে শুরু করে চাবির পুশিং থেকে শুরু করে চোখ থেকে শুরু করে ইন্ডিকেটর লাইট, সুইচ থেকে শুরু করে আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি। ড্যাশবোর্ড দেখাচ্ছি, পাদানি, বাম সাইডের লুক। সো একটা বড় বিষয়, এখানে এখনো ইঞ্জিন স্টিকারগুলো এখনো এরকম অটো টাচ দেখতে পাচ্ছেন। কতটা নতুন হলে এরকম হয়। আর চাকার দাগ তো বোঝাই যাচ্ছে, চাকার দাগ আছে। সো ভিউয়ার্স, এই বাইকটি কত কিলোমিটার চালা এবার আমরা দেখানোর চেষ্টা করব। বাইকটি চালা আছে দেখতে পাচ্ছেন 3757 কিলোমিটার। সো এই বাইকটি যদি মিটার টেম্পারিং থাকে পুরো গাড়ি ফ্রি দেওয়া হবে, 10,000 টাকা নয়, পুরো গাড়ি ফ্রি দেওয়া হবে। সো এই বাইকের আমরা সাউন্ড শোনানোর চেষ্টা করব। এলইডি লাইট দেখতে পাচ্ছেন জ্বলতেছে, আর বাইকটি স্টার্টে আছে। আর হুন্ডা কোম্পানির গাড়ি মানে একেবারে আগুন। দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্টে আছে।
সো ভিউয়ার্স, আমরা যথাযথ বাইকটি সাউন্ড শোনানোর চেষ্টা করলাম, বাইকটি স্টার্টে আসতে দেখালাম। সো এই বাইকের সাথে আমরা কি কি পাবো জেনে নিই। বাইকের সাথে পাবো দুইটা চাবি এবং ভিতরে লুকটা দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ। আমরা বাইকের সাথে পাবো শোরুম ফাইল, দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির শোরুম ফাইল পাবো, এক সেট রেঞ্জ পাবো, মেডিকেল বক্স পাবো, ম্যানুয়াল বই, সার্ভিস বই সব কিছু পেয়ে যাব। অর্থাৎ নতুন আপনি শোরুম থেকে যে অবস্থায় নেবেন ঠিক এরকমই সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, চলুন এই বাইকের প্রাইস সম্বন্ধে জেনে নিই আমরা। এই বাইকের প্রাইস রাখা হয়েছে 1,45,000 টাকা। সো ভিউয়ার্স, এই বাইকের যদি আমরা নতুন প্রাইস দেখি তাহলে এই বাইকের নতুন প্রাইস দেওয়া হয়েছে, এই বাইকের নতুন প্রাইস 2 লক্ষ টাকা। তো মোটামুটি 55,000 টাকা কমে এই বাইকটি পেয়ে যাবেন। সো যারা নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন এই বাইকটি অবশ্যই একটা বারের জন্য দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।